পেস, আগুন আর বাউন্সারের ঝড়, শরিফুল ইসলামের বোলিং যেন এক অগ্নি পরীক্ষা, যেখানে ব্যাটারদের প্রতিটা ভুল মানেই ধ্বংসের লীলা খেলা। ৪ ওভার বল করলেন না, এমনকি 5 ওভারও পেলেন না। তবুও শরিফুল ইসলামের এই স্পেলটাই যেন ৫ উইকেটের থেকেও একটু বেশি কিছুই। প্রতিটি ডেলিভারি যেন সুইং, পেস আর নিখুঁত লাইন লেন্থের এমন মিশেল যে ব্যাটসম্যানের সামনে শুধুই ধুধু অন্ধকার। মাত্র ২০টা বল, তাতেই ১৮টি ডট, ৪টি উইকেট শিকার আর মোহভঙ্গের মতো এক রান আউট। শেষ ওভারে নিজের 5 ওভার নিশ্চিত করা যেত, কিন্তু শরিফুল তখন দলীয় জয়টাই বড় করে দেখলেন। বল হাতে নিজের মিশন শেষ, এবার ফিল্ডিংয়েও দিলেন যোগ্য অবদান।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এই বিপিএল পেসারদের মঞ্চ, তবে শরিফুল যেন একটু পিছিয়েই ছিলেন। দেশি বিদেশি গতিদানবদের সামনে নিজেকে প্রমাণের তাগিদ ছিল প্রবল, আর তাই হয়তো আজকের এই বিধ্বংসী রূপে হাজির হলেন তিনি। শুরুটা হয়েছিল তরুণ জাওয়াদকে ইনসাইড এজে বোল্ড করার মধ্য দিয়ে। বোল্ড, সেই শব্দটাই যেন শরীফুলের ট্রেডমার্ক হয়ে উঠল আজ। ফিরতি ওভারে এলেন, হাতে বল আর চোখে ঝলসানো আগুন। ব্যাটসম্যান রনি তালুকদার তখনও বুঝে উঠতে পারেনি কি অপেক্ষা করছে তার জন্য। সুইঙ্গিং ইয়র্কার, এক ঝটকায় উড়ে গেল স্ট্যাম্প। ব্যাটসম্যানরা তখন প্রতিরোধের চেষ্টা করেছেন বটে, কিন্তু শরিফুল ছিলেন নিজের মুডে। জাকের আলী তখন একটু আশার আলো দেখাচ্ছিল সিলেটকে, কিন্তু শরিফুল যেন কফিনের শেষ পেরেকটাও ঠুকে দিলেন। ক্যাচ তুললেন জাকের, উইকেট উদযাপনে ফেটে পড়ল শরিফুল। এরপর নাবিশ্বাস তোলা এক বাউন্সার, তানজিম সাকিব ব্যাট ঠেকাতে বাধ্য হলেন, ক্যাচ তুললেন এবং বিদায়। পুরো সিলেট স্ট্রাইকার শিবির তখন ধ্বংসস্তূপে। শেষ ওভারে বাকি ছিল আরও একটা মুহূর্ত, ৫ উইকেটের সম্ভাবনা, কিন্তু শরীফুলের কাছে ব্যক্তিগত কীর্তির চেয়ে দলের জয়টাই মুখ্য। তাই তো নিজের বলে দারুণ এক রান আউট করেই শীর্ষ ৪ নিশ্চিত করলেন তিনি চিটাগাং কিংসের। Shoriful Islam যেন গর্জে ওঠার অপেক্ষায় থাকা এক বাঘ। আজ যিনি হুঙ্কার দিয়ে বুঝিয়ে দিলেন কেন তিনি বাংলাদেশের পেস আক্রমণের বর্তমান এবং ভবিষ্যতের অন্যতম একজন কাণ্ডারি। মাহফুজ আহমেদ, Khela 71।